সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন, শেয়ার কিংবা লাইক করেছেন, সাবধান। চুরাইবাড়ি পুলিশের জালে ফের এক যুবক গ্রেফতার। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ভারতীয় সেনা তথা বিএসএফকে নিয়ে আপত্তিকর পোস্ট নিজ সামাজিক মাধ্যমে ফেসবুকে শেয়ার করে ত্রিপুরা রাজ্যের উত্তর জেলার চুরাইবাড়ি থানার পুলিশের হাতে গ্রেফতার এক যুবক। ধৃত যুবকের নাম আব্দুল সালাম ওরফে কুটুমিয়া, পিতা রুল আমিন, বাড়ি চুরাইবাড়ি থানার অধীন পূর্ব ফুলবাড়ি 3 নং ওয়ার্ড এলাকায়। জানা গেছে, আব্দুল সালাম ওরফে কুটুমিয়া ভারতীয় সেনা তথা বিএসএফকে নিয়ে আপত্তিকর পোস্ট নিজ সামাজিক মাধ্যমে ফেসবুকে শেয়ার করে। এর পরিপ্রেক্ষিতে চুরাইবাড়ি থানা এলাকায় কিছু সচেতন নাগরিক চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহার সাথে দেখা করে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে দোষীকে গ্রেফতারের দাবি জানান। পরবর্তীতে চুরাইবাড়ি থানা এলাকার বাসিন্দা দিবাকর ধর নামের এক যুবক ওই যুবকের বিরুদ্ধে চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দাখিল করেন। চুরাইবাড়ি থানার ওসি জানান, লিখিত অভিযোগ পেয়ে পুলিশ তার বিরুদ্ধে একটি মামলা রুজু করে 196/352/353 ধারায়, যার মামলা নাম্বার 15/25, চুরাইবাড়ি থানা। আজ তাকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করে জেলা আদালতে প্রেরণ করে পুলিশ। চুরাইবাড়ি থানার ওসি আরও জানান, দেশবিরোধী অথবা দেশের সেনাবিরোধী মন্তব্য বা পোস্ট শেয়ার করা, লাইক করা থেকে সকলকে বিরত থাকতে বলা হয়েছে, অন্যথায় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে চাপা উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে, সাথে বিভিন্ন মহল থেকে নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
কাছে একটা লিখিত অভিযোগ আসে যে আব্দুল সালাম, ডাক নাম কুটুমিয়া, বাবার নাম রুল আমিন, বাড়ি পূর্ব ফুলবাড়ি। ও ফেসবুক অ্যাকাউন্টে মানে বিএসএফকে নিয়ে একটা আপত্তিকর পোস্ট শেয়ার করেছে। এই ওর বিরুদ্ধে আমরা একটা অভিযোগ পাই। তারপরে অভিযোগ পাওয়ার পর আমরা ওর বিরুদ্ধে এই একটা কেস রেজিস্টার করি, যা চুরাইবাড়ি থানার কেস নাম্বার 2025 CRB 15, যার ধারা 196, 352, 353 বিএনএস। তারপর আমরা কেস রেজিস্টার করার পর আব্দুল সালামকে অ্যারেস্ট করি। আজকে সকালে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে তাকে আমরা কোর্টে চালান করি। ফেসবুকে শেয়ার করেছে, শেয়ার তো কতগুলো জিনিস আছে যেগুলো দেশ বিরোধী, এসব পোস্ট যদি কেউ শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যথারীতি যেসব মানে পোস্টগুলা দেশ বিরোধী বা আমাদের সৈনিকের বিরোধী বা তাদের মনোবলকে দুর্বল করবে, এসব পোস্ট শেয়ার করা বা ওইসব পোস্টকে লাইক করা থেকে বিরত থাকাই ভালো।